জয় সাথী, BFA Physical Academy তে সবাইকে welcome. Sscgd, Agniveer, RPF, KP, WBP, Delhi police, এই সমস্ত বিষয়ের উপরে যারা coaching centre খুঁজছে তাদের জন্য আমাদের একাডেমিতে আবারও welcome জানাচ্ছি। সম্পূর্ণ নতুনভাবে প্রশিক্ষণ ও কোচিং শুরু হয়ে গেল। সেন্টারের বিশেষ কিছু আলোচনা এখানে আপনাদের জন্য অপেক্ষা করছে বিশ্বস্ত এক আবাসিক প্রতিষ্ঠান, যেটার নাম হচ্ছে BFA Physical Academy. এখানে থাকা খাওয়ার সম্পূর্ণ ফ্রি, একমাত্র অ্যাডমিশন ফিস দিয়েই ভর্তি হয়ে সম্পূর্ণ কোচিং ও প্রশিক্ষণ নিতে পারবেন। প্রতিটা সাবজেক্ট ওয়াইজ স্পেশাল টিচার দ্বারা ক্লাস করানো হয়। সবাই কলকাতা রাইস থেকে আসেন। প্রতিটা অধ্যায়ের ওপর স্পেশালভাবে নোট জেরক্স করে দেওয়া হয়। প্রতিটা রুমে কয়েকজন করে বাচ্চা সেপারেটভাবে রাখা হয়। প্রতিদিন তিনটে করে ক্লাস নেওয়া হয় এবং স্পেশাল হিন্দি ও ইংলিশ ক্লাসের ব্যবস্থা আছে। নিয়মিত সকালে ফিজিক্যাল করানো হয় এবং যে সমস্ত ট্রেনাররা ফিজিক্যাল করান তারা সবাই আর্মিতে প্রশিক্ষণ প্রাপ্ত। আমাদের একাডেমির বিশেষতা হচ্ছে অন্যান্য একাডেমির থেকে এখানে আছে ডিসিপ্লিন, যেটা আপনারা আপনাদের পরিবার নিয়ে এসে দেখতে পারেন। আর একটা বিশেষতা হচ্ছে যে ক্লাস বা আমাদের একাডেমি জয়েন করার পূর্বে আপনাকে ডেমো ক্লাসেস ফ্রিতে দেওয়া হবে এবং 7 দিন থাকার ব্যবস্থা করা হবে। আপনি 7 দিন থেকে আমাদের এখানে প্রশিক্ষণ নিয়ে যদি আপনার মনে হয় যে আমাদের সেন্টারটা অন্যান্য সেন্টারের থেকে আলাদা এবং আপনার মনের মতো, তবেই আপনি আমাদের একাডেমিতে অ্যাডমিশন নিতে পারেন। এখানে একটা স্পেশাল ব্যাপার হচ্ছে তিনবার মেলের ব্যবস্থা আছে, পাকা ঘর, থাকা খাওয়ার কোনো অসুবিধা হয় না। একবারে বেতাই সাধুবাজারে মেন রোডের সঙ্গে আমাদের একাডেমিটা। এখানে আপনারা আপনাদের ভবিষ্যৎ নির্ধারণ করতে খুব গরিব থেকে গরিব ঘরে বাচ্চারাও এসে আমাদের এখানে প্রশিক্ষণ নিয়ে বিগত কয়েক বছর ধরে শতাধিক বাচ্চা আমাদের কাছ থেকে সাকসেস প্রাপ্ত হয়েছে। আমাদের একাডেমির নাম এবং আমাদের একাডেমির গরিমা তারা। তাই বলছি, আপনিও যদি আপনার ভবিষ্যৎকে সুনির্ধারণ করতে চান এবং একটা নির্দিষ্ট খুব সুস্থ, স্বাভাবিক এবং ভালো coaching centre খুঁজছেন, তাহলে পরে আমাদের BFA Physical Academy তে এসে জয়েন করুন। আমি বলছি আপনার ভবিষ্যৎ অবশ্যই উজ্জ্বল হবে। এখানকার প্রশিক্ষণ টোটালি ইউনিক। এখানে যে সমস্ত স্যারেরা আপনাকে ফিজিক্যাল প্রশিক্ষণ দেবেন তারা আপনার মানসিক শক্তি, যাকে বলা হয় মোরাল, এবং আপনার শারীরিক শক্তি দুটোই বাড়িয়ে দেবে। এবং 100% আপনারা কয়েক বছর ধরে যদি ফিজিক্যালে পাস না করতে পারেন, তো আমরা 100% গ্যারান্টি সহকারে আপনাকে এটুকু বলতে পারি, আপনি আমাদের এখান থেকে ফিজিক্যালে সাকসেস হবেন। গত কয়েক বছর ধরে অনেক বাচ্চা আমাদের কাছ থেকে এসেছে, আমাদের কাছে থেকেছে, পড়াশোনা করেছে এবং তাদের ভবিষ্যৎ নির্ধারণ করেছে। তার ডিসপ্লে আমাদের BFA Physical Academy যে চ্যানেল তাতে দেওয়া আছে এবং আশা করি আমাদের চ্যানেলের এই যে সাকসেসটা আমাদের West Bengal এ বিভিন্ন জায়গাকার মানুষও দেখেছেন। তাই বলছি, আপনি আর ঘরে বসে না থেকে আসুন। যারা SSC GD-র কথা ভাবছে, সামনে ফিজিক্যাল, অথচ এখনও পর্যন্ত 25, 26, 27, 28, 30 মিনিটে রান দিচ্ছে, ওভারওয়েট, মনে মনে ভাবছে যে আমার এবার হবে না, আমি কি করব, আমার কিছু করার নেই, সেই সমস্ত ভাই বোনেদের আমরা বলছি আসুন, খুব অল্প খরচে আপনার ভবিষ্যৎ নির্ধারণ হয়ে যাবে। এখানে আপনি ফিজিক্যাল পাস হতে বাধ্য হবেন। সেই সঙ্গে বলছি, আমাদের নতুন করে এইবারকার নতুন সেশন শুরু হয়ে গেল, যেখানে সম্পূর্ণ ভিন্ন এবং আধুনিক প্রযুক্তির মাধ্যমে আপনাকে ক্লাসেস করানো হবে। সম্পূর্ণভাবে আপনার মানসিক শক্তি এবং পড়াশোনা করার শক্তি বাড়ানো হবে। আর সেই সঙ্গে সাপ্তাহিক যে একটা মক টেস্টের ব্যবস্থা করা হয়, সেই মক টেস্ট নেওয়া হয়, ফিজিক্যাল টেস্ট এবং আপনাকে অফলাইন মক টেস্টও নেওয়া হয়। এখানের সুবিধা আপনি ভোগ করুন এবং আপনার ভবিষ্যৎকে নির্ধারণ করুন। আবারও বলছি, BFA Physical Academy কোথায় অবস্থিত? এটা হচ্ছে বেতাই সাধুবাজার, নদিয়া, West Bengal, তেহট্ট থানার অন্তর্গত। এখানে আসুন, খুব কম খরচেই আপনি আপনার ভবিষ্যৎ নির্ধারণ করতে পারবেন। আমাদের একাডেমির উদ্দেশ্য গরিব থেকে গরিব বাচ্চা, যাতে তাদের অনেকে ভাবছে যে আমি প্রশিক্ষণ নিতে পারছি না পয়সার জন্য, আমি কি করব, আমার পড়ার দরকার, আমার একটা নির্দিষ্ট গাইডের দরকার। তো অবশ্যই আমি বলবো আমাদের একাডেমিতে আসুন, আপনার মনের মতো করে আপনাকে সমস্ত রকমের সুযোগ সুবিধা দেওয়া হবে। সেই সঙ্গে আমাদের একাডেমিতে সবাইকে welcome জানিয়ে আজকের মতো এই ভিডিওটি শেষ করছি। BFA Physical Academy যে পূর্ণতা আপনাদের কাছে আমি ডিসপ্লে করলাম। যদি ভালো লাগে চ্যানেলটি ফলো, সাবস্ক্রাইব এবং আমাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমাদের নাম্বার 7006076856। অবশ্যই আমরা আপনার অপেক্ষা করব।
যে কোনো সংখ্যা আগের দিন দেখিয়েছিলাম, তো আমি একটা এক্সাম্পল দিলাম 38।
জয় হিন্দ, বন্দে মাতরম, thank you.